হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় ম কাছে হেরাছু তোমাকে ভুলি আমি কেমন করে তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে তোমাকে আমি কেমন করিম তোমাকে আমি কেমন করি খে দিন পছরের কাজে নিজেকে দিয়ে ছুবেলিয়ে তাই ফের কাফেরা চিহ্ন নাই আলো দুষ্টু ছেলেদের পিছু দিন নিয়ে খে খে দিন পোছারের কাজে নিজেকে দিয়ে ছবি লিয়ে তাই ফে কাফেরা চিহ্ন নাই আলো দুষ্টু ছেলেদের কি ছুদি ললে নিয়ে অথুরের আঘাতে হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হে তোমাকে ভুলি আমি কেমন করি হে তোমাকে ভুলি আমি কেমন করি হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন তুমি দিতে চলে গেলে মদিনায় মক্কা কাছে এরা তোমাকে ভুলি আমি কেমন করি এরা তোমারকে ভুলি আমি কেমন পুরি